19 নম্বর অঙ্কটি করব। যারা শিটটি এখনও ডাউনলোড করে নাও নাই অবশ্যই ডিসক্রিপশান থেকে লিঙ্কটিতে ক্লিক করে আমার এই শিটটি ডাউনলোড করে নিয়ে নাও। তো এখানে বলছে সরকারি বিএম কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের মোট ছাত্রছাত্রী 200 জন, এর মধ্যে শুধু গণিতে পাশ করে 50 জন, শুধু হিসাব বিজ্ঞানে পাশ করে 60 জন এবং উভয় বিষয়ে পাশ করে 200 জন। মোট কতজন ছাত্রছাত্রী পাশ করে, মোট কতজন ফেল করে, মোট কতজন গণিতে পাশ করে, মোট কতজন হিসাব বিজ্ঞানে পাশ করে। তো চলো আমরা বোর্ডে চলে যাই। এই হচ্ছে অঙ্ক। তো এই সেটের অঙ্ক সামনে আসলে আমাদের প্রথম যে কাজটি করতে হবে সেটি হলো অঙ্কটি পড়ে দেখতে হবে কোন কোন বিষয়ের মধ্যে কোন কোন বিষয় নিয়ে জরিপ করা হয়েছে, কারণ সেটের প্রত্যেকটা অঙ্ক কোনো না কোনো জরিপের উপর ভিত্তি করেই হয়ে থাকে। তো এখানে বলছে সরকারি বিএম কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের মোট ছাত্রছাত্রী 200 জন, এর মধ্যে শুধুমাত্র গণিতে পাশ করে 50 জন এবং শুধু হিসাব বিজ্ঞানে পাশ করে 60 জন, আর উভয় বিষয়ে পাশ করে 20 জন। তাহলে এখানে কিন্তু আমরা দুইটা বিষয় পেয়ে গেলাম, একটা হলো গণিত আর একটা হলো হিসাব বিজ্ঞান। এই দুইটা বিষয়ের উপর জরিপ করা হয়েছে। তো আমরা এই দুইটা বিষয়কে আগে set ধরে নেব। সমাধান ধরি মোট ছাত্রছাত্রীর set হচ্ছে ইউ, গণিতে পাশ করে এমন ছাত্রছাত্রীর set হলো এ। আচ্ছা, এবার হিসাব বিজ্ঞানে, তো হিবি লিখে রাখি, হিসাব বিজ্ঞানে পাশ করে এমন ছাত্রছাত্রীর set হলো বি। ব্যাস, set ধরা হয়ে গেল। এবার আমরা লিখব প্রশ্ন মতে। প্রশ্ন মতে আমাদের এখানে এক লাইন করে পড়বো আর আমরা মোটামুটি মানগুলো লিখব। প্রথমে বলছে হিসাব বিজ্ঞানের মোট ছাত্রছাত্রী 200 জন, তাহলে মোট ছাত্রছাত্রী হচ্ছে 200 জন। তাহলে 200 জনকে আমরা নাম্বার অফ you দিয়ে প্রকাশ করব। Number of U equal to 200 জন। এখন কখন নাম্বার অফ you এবং কখন এ ইউনিয়ন বি সমান সমান মোট মানটা কি ধরবো, এটা কিন্তু আমি বিগত কয়েকটা ভিডিও থেকে ক্লিয়ার করে আসছি, তারপরও এটাও আবার ক্লিয়ার করবো। আমি কয়েকটা মান একটু বসিয়ে নেই। তারপর এখানে বলছে শুধু গণিতে পাশ করে, শুধু কথাটি থাকলে কি হবে, অন্যগুলোর উপর প্রাইম হবে। তার মানে হলো number of A intersection B equal to শুধু গণিতে পাশ করে, তার মানে সে হিসাব বিজ্ঞানে ফেল করেছে, তাহলে হিসাব বিজ্ঞানের উপর প্রাইম। শুধু কথাটি যখন থাকবে তখন কি হবে, যেটার মানে এখানে বলছে শুধু গণিতে পাশ করে, তার মানে শুধু গণিতে বললে গণিতে পাশ করেছে, অন্যটায় ফেল করেছে। আর শুধু কথাটি যদি না থাকতো তাহলে আমরা এখানে লিখতাম number of A equal to 50 জন। ঠিক আছে, যখন শুধু কথাটি থাকবে তখন অন্যগুলোর উপর প্রাইম হবে। এখানে শুধু গণিতে পাশ করেছে, তার মানে অন্যগুলোতে সে ফেল করেছে, তাই অন্যগুলোর উপর প্রাইম হবে। এই বিষয়টা আমি আগের ভিডিওগুলোতে আরও ক্লিয়ার করেছি। আপনারা যারা আমার এই কোর্সে ভর্তি হয়েছেন তাদেরকে আমি বারবারই রিকোয়েস্ট করব প্রত্যেকটা ভিডিও ধারাবাহিকভাবে এবং খুব আস্তে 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 দেখতে দেখতে আসবেন, তাহলে কোনো বিষয়ে আপনাদের আর অস্পষ্ট থাকবে না। তাহলে এখানে হবে কত, 50। এবার বলছে শুধু হিসাব বিজ্ঞানে পাশ করে, তার মানে number of A intersection B, শুধু হিসাব বিজ্ঞান মানে হিসাব বিজ্ঞানকে আমরা বি দিয়ে প্রকাশ করেছি, তাহলে শুধু হিসাব বিজ্ঞানে পাশ করেছে মানে বিজ্ঞানে পাশ করেছে আর গণিতে ফেল করেছে, তাই গণিতের উপরে প্রাইম হবে। অর্থাৎ শুধু কথাটি থাকলে অন্যগুলোর উপর প্রাইম হয়, এটা মনে রাখতে হবে। তার মানে এখানে শুধু হিসাব বিজ্ঞানে পাশ করেছে মানে গণিতে কিন্তু সে ফেল করেছে, তাই গণিতের উপর প্রাইম দিয়ে দিলাম। এখানে মান কত হলো, এখানে 60 জন। একইভাবে বলছে উভয় বিষয়ে পাশ করে, তাহলে উভয় দুটোই তিনটি সবগুলো এরকম থাকলে কি হবে, ইন্টারসেকশন হবে। আমি এখানে কয়েকটা সূত্র লিখে দিয়েছি, যারা আগের অঙ্কগুলো দেখো না তারা অবশ্যই এটা দেখলে বুঝতে পারবে যে উভয় দুটোই তিনটি সবগুলো বা প্রতিটি এরকম শব্দ যখন থাকবে তখন অবশ্যই ইন্টারসেকশন দিয়েই আমাদের অঙ্কটা করতে হবে। এই চারটা নিয়ম মনে রাখলে আমাদের সেটের অঙ্ক একেবারে মুখস্থ নিয়মেই আমরা করে যেতে পারি, তাই না? ওকে, তো এখন number of A intersection B সমান সমান কত হবে আমাদের, 20 জন। ব্যাস, আমাদের মানগুলো ধরা হয়ে গেল। এবার এক নম্বর রিকোয়ারমেন্ট বা এক নম্বর শর্তে আমাদের কি বলছে, এক নম্বরে বলছে মোট কতজন ছাত্রছাত্রী পাশ করেছে। তাহলে মোট বোঝাতে ইউনিয়ন হবে, so number of A union B equal to what. দুই নম্বরে কি বলছে, কতজন ফেল করেছে। তার মানে এটাকে যদি আমি একটু ভালো বাংলায় বলি, কতজন ছাত্রছাত্রী উভয় বিষয়ে পাশ করেনি, ভালো বাংলায় বললে কি পাশ করেনি। তো সবশেষে না বানিয়ে থাকলে কি হবে, হোল প্রাইম, আর হোল প্রাইমের ভিতরে অবশ্যই ইউনিয়ন হবে। এই যে আমি রুলসটা আবার একটু দেখাই নিয়ে আসি, সবশেষে না বানিয়ে থাকলে হোল প্রাইম হবে এবং হোল প্রাইমের ভিতরে অবশ্যই কি হবে, ইউনিয়ন হবে। তো এই নিয়মগুলো মনে রাখলে আমরা খুব সহজে এই শর্তগুলো বসাতে পারবো। তাহলে হবে কি এখানে number of A union B তার হোল প্রাইম, হোল প্রাইমের ভিতরে অবশ্যই ইউনিয়ন হবে, ইকুয়াল টু what.
কতজন ফেল করেছে, এটাকে যদি আমরা ভালো বাংলায় বলি কতজন কোনো বিষয়ে পাশ করেনি। সো সবসময় না বা নি থাকলে হোল প্রাইম হবে এবং হোল প্রাইমের ভিতরে অবশ্যই ইউনিয়ন হবে, ইকুয়াল টু what. তিন নম্বর বলছে মোট কতজন গণিতে পাশ করে, তার মানে number of A equal to what, কারণ এখানে কিন্তু শুধু কথাটি বলা হয়নি, তাই নাম্বার অফ এ সমান সমান আমরা হোয়াট লিখতে পেরেছি। 4 নম্বরে কি হবে, নাম্বার অফ কতজন লোক হিসাব বিজ্ঞানে পাশ করেছে, এখানে কি শুধু কথাটি আছে? নেই, তাহলে আমরা number of B equal to what দিব। যখন শুধু কথাটি থাকবে তখন অন্যগুলোর উপর প্রাইম আসবে, যেমনটি এখানে আসছে। এখন আমরা যখন ক্যালকুলেশনে যাব তখন একটা বিষয় আমাদের মনে রাখতে হবে যে আমাদের যে মানগুলো বের করতে হবে, দেখো এই মানগুলো আমাদের বের করতে হবে, তাই না? এই মানগুলো বের করতে হবে। তো এই মানগুলোর আগে প্রাইম দিয়ে যদি কোনো মান দেওয়া থাকে সেই মানগুলোকে আগে ক্যালকুলেশন করে আসতে হবে। সো এখানে দেখো এই একটা মান আছে বির উপর প্রাইম, এখানে একটা মান আছে এর উপর প্রাইম, তো এই মানগুলোকে আগে ক্যালকুলেশন করে আসতে হবে, তারপরে আমরা এই মানগুলোর অ্যান্সারটা বের করতে পারবো। তো আমি একটু নিচে একটু স্পেস বের করে নেই। এই তো আমরা আগে প্রথম করব কি, এই দুটাকে আগে একটু ক্যালকুলেশন করে নেব। সো এখানে লিখবো আমরা জানি এইটা নাম্বার অফ এ ইন্টারসেকশন বির প্রাইম ইকুয়াল টু সূত্র হবে কি number of A minus number of A intersection B. কেন এরকম হবে? হোল প্রাইম থাকলে আমরা সাধারণত সার্বিক set you থেকে বিয়োগ করি, কিন্তু যখন ভিতরে প্রাইম হবে তখন কি হবে, যেটার উপর প্রাইম থাকবে না জাস্ট সেটা থেকেই বিয়োগ হবে। তো এবার আমরা যদি এখানে ইমপ্লাইজ that দেই, এর মানটা কত আছে এখানে 50 ইকুয়াল টু নাম্বার অফ এর কোনো মান দেওয়া আছে অঙ্কে? নেই, তার মানে নাম্বার অফ এটাকে আমরা রেখে দেব, মাইনাস এ ইন্টারসেকশন বির মানটা কত আছে আমাদের 20। তো আমরা এর মানটা এখান থেকে ক্যালকুলেশন করে বের করবো। সো এর মানটা এই পাশে নিয়ে আসলে মাইনাস নাম্বার অফ এ হয়ে যাবে ইকুয়াল টু এখানে মাইনাস 20টা থেকে গেল, আর এই 50টাকে যখন এই পাশে নিয়ে আসবো তখন মাইনাস 50 হয়ে যাবে, এখানে minus number of A equal to, যেহেতু দুটোই মাইনাস তাহলে মাইনাস 5 6 7, এখানে হয়ে যাবে মাইনাস 70। এবার উভয় পক্ষ থেকে যদি মাইনাসটাকে আমরা ডিলিট করে দিই তাহলে কি থাকবে number of A equal to 70 জন। দেখো অলরেডি কিন্তু আমরা এই মানটি বের করে ফেলেছি। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আমি এড়িয়ে গেছি বা ভুলে গেছিলাম, সেটা হলো কখন আমরা নাম্বার অফ you সমান সমান ধরবো। খুব সিম্পলি আমরা যদি এটা একটু মনে রাখি, দেখো আমাদের অঙ্কে যদি কোথাও number of A union B তার হোল প্রাইম থাকে, এই জিনিসটা যদি আমাদের অঙ্কে কোথাও থাকে তাহলে আমরা নাম্বার অফ you সমান সমান মোট মানটাকে ধরব। যদি না থাকে এই জিনিসটা তাহলে আমরা কি করব, number of A union B সমান সমান মোট মানটা লিখব। ঠিক আছে, মোট যে মানটা থাকবে। অর্থাৎ এখানে যদি আমাদের এই শর্তটা না থাকতো যে কোনোটাই পছন্দ করে না, এই যে এই শর্তটা যদি না থাকতো তাহলে আমরা কি করতাম, এখানে number of A union B সমান সমান 200 ধরে নিতাম। খুব সিম্পল নিয়ম, অঙ্কে যদি কোথাও এ ইউনিয়ন বি তার হোল প্রাইম থাকে সেখানে আমরা ইউ সমান সমান মোট মানটাকে ধরবো। যদি এটা না থাকে অঙ্কে কোথাও, সব সময় আমরা এ ইউনিয়ন বি সমান সমান মোট মানটা ধরে নেব। ঠিক আছে, তো এই হচ্ছে আসলে মূল জিনিস। তো এই বিষয়টা আমি আগের অঙ্কগুলোতে অনেকবার ক্লিয়ার করেছি, তারপরে আবার একটু ক্লিয়ার করে দিলাম। ঠিক আছে, এই আচ্ছা, আমরা এই মানটা অলরেডি বের করে নিলাম। এবার আমরা কি করব, এইটাকে ক্যালকুলেশন করে আসবো। তো এখানে লিখব আবার আমরা জানি এই মানটা বসাবো এবার, number of A intersection B, এবার হলো এর উপর প্রাইম ইকুয়াল টু, সূত্রটা হলো number of B minus number of A intersection B. বিষয়টা কি হলো, যখন ভিতরে প্রাইম হবে যেটার উপর প্রাইম থাকবে না সেটা থেকে আমরা বিয়োগ করবো, আর হোল প্রাইম থাকলে সার্বিক set you থেকে বিয়োগ করব। এই হলো নিয়ম। তো আমরা এখান থেকে যদি মানটা বসাই, এর মানটা কত দেওয়া ছিল এখানে 60 equal to number of B minus A intersection বির মান দেওয়া আছে এখানে 20 ইকুয়াল টু নাম্বার অফ বিটাকে আমরা বাম পাশে নিয়ে আসলাম, এর আগে অবশ্যই একটা মাইনাস থাকবে, ইকুয়াল টু এখানে minus 20 minus 60 implies that minus number of B equal to minus 6 7 8, এখানে হয়ে যাবে 80। উভয় পক্ষ থেকে এবার যদি আমরা মাইনাসটাকে উঠিয়ে দেই বা ডিলিট করে দেই তাহলে থাকবে হচ্ছে number of B equal to কত হবে এখানে 80 জন। দেখো অলরেডি দুইটা মান কিন্তু আমরা বের করে নিলাম, এই এ আর বির মানটা বের করে নিলাম। এবার এই দুইটার মান বের করব। ওকে, তো আমরা এখানে করে দিই, কালারটা চেঞ্জ করে বুঝতে সুবিধা হবে। তো আমরা এবার যদি 1 নম্বর রিকোয়ারমেন্ট করি, এখানে লিখব আমরা জানি আমরা জানি number of A union B equal to, এই যে number of A union B equal to, এর একটা সূত্র আছে আমরা জানি, সেটা হলো number of A plus number of B minus number of A intersection B। তো এর মানটা এবার বসিয়ে ফেলি। নাম্বার অফ এ এর মানটা আমরা এখানে বের করে নিলাম 70, প্লাস বির মানটা হলো কত 80, মাইনাস এ ইন্টারসেকশন বির মানটা হলো 20, 70 প্লাস 80 মাইনাস 20, 130, 130 জন। এই একটা উত্তর কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার 2 নম্বরে চলে যাব। 2 নম্বরে বলছে এ ইউনিয়ন বি তার প্রাইম। সো এখানে আমরা লিখব আমরা জানি number of A union B তার whole prime equal to number of U minus number of A union B equal to number of U এর মানটা হলো কত এখানে 200, এ ইউনিয়ন বির মান আমরা এইমাত্র বের করলাম সেটা হলো 130 ইকুয়াল টু 200, এখানে 200 মাইনাস 130 ইকুয়াল টু 70 হবে এর অ্যান্সার। সুতরাং আমরা এখানে লিখব 70 জন উত্তর। তো এই হলো আমাদের অঙ্ক। আশা করি অঙ্কগুলো বুঝতে পারছো। তারপরও কোনো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবো, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। অথবা এটাকে একটা স্ক্রিনশট দিয়ে যে অংশটুকু বোঝোনি সেই অংশটুকু ভিডিও থেকে একটা স্ক্রিনশট দিয়ে নিবা, নিয়ে WhatsApp এ সরাসরি স্ক্রিনশট দিয়ে নিচে প্রশ্ন করলে আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল।